তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, এটা আমরা সকলেই জানি। কিন্তু তোমরা কি জানো এর ভেতরেও লুকিয়ে আছে এমন দশটি রহস্য যেগুলো আজও বিজ্ঞানী এবং ইতিহাসবিদদের ভাবিয়ে রেখেছে? তো চলো জেনে নিই সেই দশটি রহস্যের কথা। প্রথমটি হলো, তাজমহল নাকি আসলে একটি মন্দির ছিল। অনেকে বলেন তাজমহল মূলত তেজমহালয় নামে একটি প্রাচীন শিব মন্দির ছিল, যেটি শাহজাহান দখল করে পরিবর্তন করেন। যদিও এর পক্ষে প্রমাণ মেলেনি, তবে বিতর্ক আজও চলছে। রহস্য দুই, রং পরিবর্তনের রহস্য। দিনের আলোর ওপর নির্ভর করে তাজমহলের রং বদলায়। সকালে গোলাপি, দুপুরে দুধ সাদা, রাতে রূপালি। অনেকেই বলেন মমতাজের মেজাজের প্রতীক হিসাবে নাকি এই পরিবর্তন। রহস্য নম্বর তিন, মমতাজের আসল সমাধি ঠিক কোথায়? অনেকে মনে করেন মমতাজের দেহাবশেষ তাজমহলে নেই, বরং গোপনে অন্যত্র রাখা হয়, কারণ সমাধির নিচে একটি সুড়ঙ্গ পথ আছে বলে ধারণা। রহস্য চার, তাজমহলের চারটি মিনার হেলানো কেন? চারটি মিনার বাইরের দিকে একটু হেলানো, কারণ যদি ভূমিকম্প হয় তাহলে যেন প্রধান গম্বুজের ওপর না পড়ে। কত বুদ্ধিদীপ্ত স্থাপত্য কৌশল। রহস্য পাঁচ, শাহজাহান কি নিজের জন্য এরকম স্মৃতিসৌধ বানাতে চেয়েছিলেন? শোনা যায় শাহজাহান নিজের জন্য কালো তাজমহল, ব্ল্যাক তাজমহল বানাতে চেয়েছিলেন যমুনার ওপারে, কিন্তু তার পুত্র ঔরঙ্গজেব তাকে বন্দি করেন, ফলে কাজ শুরুই হয়নি। রহস্য ছয়, তাজমহলের কারিগরদের হাত কেটে নেওয়া হয়েছিল, এটা কি সত্যি? একটা জনপ্রিয় কিংবদন্তি আছে, শাহজাহান নাকি কারিগরদের হাত কেটে দিয়েছিলেন যাতে আর কেউ এমন সুন্দর স্থাপনা দ্বিতীয়বার না বানাতে পারে। তবে এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। রহস্য সাত, তাজমহলের সুড়ঙ্গ পথ। তাজমহলের নিচে নাকি লুকিয়ে আছে দীর্ঘ গোপন সুড়ঙ্গ পথ, যা যমুনার তলদেশ পর্যন্ত গেছে। অনেক গবেষক বলেন এগুলো ছিল নির্মাণ কাজের সময় ব্যবহৃত বায়ু চলাচলের রাস্তা। রহস্য আট, তাজমহলের আসলে নাকি ভাসে। ভিত্তি কাঠ ও পাথরের ওপর বসানো, যা পানিতে ভিজে শক্ত থাকে, তাই শুষ্ক মৌসুমে ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এই জন্যই বলা হয় তাজমহল যেন ভাসে যমুনার জলে। রহস্য নয়, তাজমহলের ওপরে চাঁদের প্রতিফলন। পূর্ণিমার রাতে তাজমহল এমনভাবে জ্বলে যে মনে হয় চাঁদ তার ওপর বসে আছে। স্থাপত্য আর প্রতিফলনের এমন খেলা আর কোথাও নেই। রহস্য নাম্বার দশ, শাহজাহানের শেষ ইচ্ছা। শাহজাহান চেয়েছিলেন মৃত্যুর পর মমতাজের পাশে সমাধি হোক তার, সেটাই হয়েছে। কিন্তু কেউ কেউ বলেন তার দেহ সমাধিতে নয়, বরং নিচের কক্ষে গোপনে রাখা হয়। তাজমহল আজও প্রেমের প্রতীক, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন রহস্য যা ইতিহাস আজও উন্মোচন করতে পারেনি। তুমি তোমাকে সবথেকে বেশি কোন রহস্যটা অবাক করেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও।